শোনেন, সংস্কার ছাড়া নির্বাচন করলে হয়তো বিএনপির ভালো লাগবে, কিন্তু বাংলাদেশের কোনো তারতম্য হবে না।
হুম।
কেউ যদি মনে করে যে নির্বাচন না করে দেশ চলবে, আমি তারও যেরকম তীব্র নিন্দা করি। নির্বাচন আমাদের মূল লক্ষ্য, কিন্তু আবার যদি কেউ এটা মনে করে সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন, এটাও রাজনৈতিক আত্মহত্যা হবে। বিভিন্ন জায়গায় bnp অনেক সাংগঠনিক ব্যবস্থা হয়তো নিচ্ছে, কিন্তু কোথাও যেন একটা স্টাইল এসে গেছে যে আমরা তো ক্ষমতায় বা ক্ষমতায় যাচ্ছি। আমাদের রাজনৈতিক দলগুলো নিজেদের রাজনৈতিক দল নেতার চাইতে বাংলাদেশকে কবে সবার উপরে স্থান দেবে, আজকে এই প্রশ্ন।
রাইট।
এবং নির্বাচন নিয়ে আমাদের এত মাথা ব্যথা কেন? আমরা তো বারোটা নির্বাচন করেছি, তার মধ্যে দলীয় সরকারের অধীনে আটটা নির্বাচনী নির্বাচন নামে তামাশা হয়েছে, কম বেশি কারচুপি হয়েছে, ভোট ডাকাতি হয়েছে, গল্পই ছিল দশটা হুন্ডা বিশটা গুন্ডা, ভোট শেষ। চারটা মাত্র নির্বাচন bangladesh স্ট্যান্ডার্ডে গ্রহণযোগ্য হয়েছে, সেইটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই প্রশ্ন, এই আত্মোপলব্ধি কি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আসবে না এখনো, এত আত্মত্যাগের পরেও?
হুম।
কেউ যদি মনে করে যে নির্বাচন না করে দেশ চলবে, আমি তারও যেরকম তীব্র নিন্দা করি। নির্বাচন আমাদের মূল লক্ষ্য, কিন্তু আবার যদি কেউ এটা মনে করে সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন, এটাও রাজনৈতিক আত্মহত্যা হবে। নির্বাচন আমাদের মূল লক্ষ্য, কিন্তু তার আগে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য নির্বাচনের যাতে
কিন্তু নির্বাচনটা চাইতে যেমন চাইলে যেমন আপনি বলছেন সেটি আহ মূল লক্ষ্য নয়, সেটি আমাদেরকে একটা আহ, খারাপ ভবিষ্যতের দিকে ধাবিত করতে পারে এবং যে উদ্দেশ্যে আহ, আন্দোলন হয়েছে সেটি থেকে বিচ্যুত হতে পারে। কিন্তু পাশাপাশি নির্বাচন না হওয়াটাও তো সেই আগের মতো অবস্থাতে ফিরে যেতে পারে।
না না নির্বাচন না, আমি তো বলছি কোনো অবস্থাতেই নির্বাচন না হওয়ার এই ভাবনা করাটাই গণতন্ত্র বিরোধী।
অগণতান্ত্রিক, হ্যাঁ।
কিন্তু সেই নির্বাচনটা সুষ্ঠু করার জন্য কিছু পদক্ষেপ দরকার। আমি তো আশা করেছিলাম পনেরোই জানুয়ারি না কবে ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে সব দল বসলো চারটা সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে, আমার তো প্রত্যাশা ছিল একজন নাগরিক হিসাবে, এই আন্দোলনের এক ক্ষুদ্র কর্মী হিসাবে, যে এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে bnp, জামাত, গণতন্ত্র মঞ্চ, অন্যান্য রাজনৈতিক শক্তি, গণ অধিকার পরিষদ, ইসলামী বাকি দলগুলো, আমরা লয়াররা, বিজনেস কমিউনিটি, এই যে প্রবাসীদের নেতৃত্ব যেমন আমাদের ওয়াহিদ ভাইরা দেয়, আমাদের সেনা ব্যক্তিত্বরা, সাবেক মেজর ওয়াদুদ ভাইরা, আপনারা মিডিয়া পার্সোনালিটি, সাংবাদিকরা, একটা তোড়জোড় বিতর্ক হবে যে নো, এই সংস্কার আপনারা ঠিক মতো প্রস্তাব দেননি, এইটার এই ত্রুটি আছে, এইটাকে আরো ডেভেলপ করেন, বাকি দশ বাকি ছয়টা সংস্কার কমিশনের প্রস্তাব কোথায়, আমাদের সময় চলে যাচ্ছে, আলটিমেটলি আমাদের নির্বাচনে দ্রুত যেতে হবে।
হুম। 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 হুম।
কিন্তু এখন তো স্টেট বলা শুরু হয়েছে bnp নেতাদের কাছ থেকে, কোনো সংস্কারই টিকবে না, সংস্কার করবে নির্বাচিত সরকার। আমি খুব বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগের মতো বিএনপিও তো অনেকবার ক্ষমতায় ছিল, কোন সংস্কারগুলো ওনারা করেছিলেন? নব্বইয়ের গণঅভ্যুত্থানের পর তো নির্বাচনের মাধ্যমেই bnp ক্ষমতা এসেছিল বেগম জিয়ার নেতৃত্বে বিপুল জনপ্রিয়তা নিয়ে। কই আমরা তো গণতন্ত্রের পথে হাঁটতে পারিনি, মাগুরার উপনির্বাচন হয়েছে এবং সেইটা যে নির্বাচন দলীয় সরকারের অধীনে হয় না, ফরগেট অ্যাবাউট আওয়ামী লীগের আন্দোলন। বেগম জিয়া নিজে পার্লামেন্টে আইন করেই তো প্রমাণ দিয়েছেন যে বাংলাদেশে নিরপেক্ষ সরকার লাগবে ভোটে, জাতীয় ভোটের সময়। bnp নিজে অ্যামেন্ডমেন্ট করেছে ওই পার্লামেন্টে, টু থার্ডের বেশি ছিল।
হুম।
তো সুতরাং এই আত্মোপলব্ধিগুলো তো আমাদের আসতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস দেখেন, আপনার পরিবর্তন তো শুধু সংস্কার প্রস্তাবের মধ্যে হবে না, রাজনৈতিক কালচারের তো পরিবর্তন হবে। আমরা তো বড় রাজনৈতিক দলগুলোর কাছে রাজনৈতিক কালচারে পরিবর্তন দেখছি না। বিভিন্ন জায়গায় bnp অনেক সাংগঠনিক ব্যবস্থা হয়তো নিচ্ছে, কিন্তু কোথাও যেন একটা স্টাইল এসে গেছে যে আমরা তো ক্ষমতায় বা ক্ষমতায় যাচ্ছি। আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন দম্ভের কথা শুনছি, চাঁদাবাজের চেহারা পাল্টেছে, চাঁদাবাজ তো রয়ে গেছে। এইটা তো ওই যে দেয়াল লিখন তো অস্বীকার করে লাভ নেই। তাহলে এইগুলো থেকে তো উত্তরণের জন্য তো বিএনপিরই উচিত হবে এই অপ্রিয় কাজগুলো এই সরকারকে বাধ্য করা করতে, যে আপনি সংস্কার আরো করেন। আপনি এই এটাই তো সুযোগ, চাঁদাবাজদের গ্রেপ্তার করার দাবি করুক। আবার আপনি একটাতে আসেন, আমাকে একটা জিনিস দেখান, লাস্ট পনেরো দিনে bnp, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, ইসলামী ঐক্য জোট, পীর কি নাম চরমোনাই পীর সাহেব, কোন রাজনৈতিক দল তা একটা প্রথম দাবি করেছে যে যারা গত পনেরো বছরে ব্যাংকগুলোকে লুট করেছে সেই লুটেরাদের আমরা দ্রুত বিচার চাই, আমরা শেয়ার বাজার ডাকাতদের বিচার চাই, আমরা গত পনেরো বছরে যে গুম খুন ইলিয়াস আলী থেকে শুরু করে লাস্ট ছত্রিশ দিনের আন্দোলনে দুই হাজার নেতাকর্মী, দুই হাজার ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতা, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী, সেই প্রান্তিক জনগোষ্ঠীর খুনের বিচার চাই। আমরা সেই দাবি কবে দেখছি?
হুম।
রাজনৈতিক দলগুলো, আমি তো বহু আগে প্রস্তাব দিয়েছিলাম, bnp, জামাত, অন্যান্য গণতন্ত্র মঞ্চ সহ, তারা কেন সুস্পষ্ট একটা প্রস্তাব দেয় না যে নির্বাচন ব্যবস্থায় আমরা এই সংস্কার প্রস্তাব দিচ্ছি, আপনারা অ্যাপ্রুভ করেন, গণতান্ত্রিক সিস্টেমে, পুলিশে, বিচার বিভাগে।
হুম। জি।
বরং আজকে নাহিদুল নাহিদ ইসলাম নাহিদ যেটা বলেছে, আমি তো বিচারাঙ্গনের মানুষ হিসেবে এটা দেখছি, বিচারাঙ্গনের সমস্ত পদ পদবিগুলোতে তো বিএনপির নেতাকর্মীরাই অধিষ্ঠিত হয়েছে।
শেষ করতে হবে। হুম। হুম। এখন এখন প্রতিষ্ঠিত, কিন্তু এখন
তাহলে তা না, তাহলে যদি জামাত বলে না না সাগর ভাই, না না,
বিএনপির চাওয়া হলো যে একটা একটা নির্বাচন, একটা নির্বাচনের মাধ্যমে সকল পরিবর্তন এবং এই নির্বাচনটাই আসলে সমাধানের মূল পথ বলে bnp আহ মিন করছে?
কখনোই শোনেন, সংস্কার ছাড়া নির্বাচন করলে হয়তো বিএনপির ভালো লাগবে, কিন্তু বাংলাদেশের কোনো তারতম্য হবে না। আপনি বলেন এখন যেভাবে নাহিদ, আমি নাহিদ নাহিদুল ইসলাম, আমি নাহিদ সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই আপনার মাধ্যমে, আপনি তো সরকারের পার্ট, আপনি কেন এটা এতদিন অ্যালাউ করলেন? এবং আপনি যা উদাহরণ দিয়েছেন এগুলো আমরাও সাক্ষী। কেন আজকে বিভিন্ন সামাজিক বডিতে, বিভিন্ন আপনার এই আইন আইন আদালতে, আমি কালকে একটা প্রোগ্রাম দেখলাম, আপনি আমাকে বলেন, হারেস ভাই এটার উত্তর ভালো দেবেন, উনি শ্রদ্ধেয় নেতা, আমি ওনাকে সম্মান করি।
জি, শেষ করতে হবে।
রাজশাহী কোর্টের জিপিপিপি যারা নতুন নিয়োগ পেয়েছে তাদের সঙ্গে রাজশাহীর বিএনপির নেতা মিনু সাহেব এবং সাবেক মেয়র বুলবুল সাহেব, তারা তারা আপনার পরিচিতি সভা কেন করবে? বিএনপির রাজশাহীর নেতারা কেন রাজশাহীর নবনির্বাচিত পিপিজিপির সঙ্গে মত বিনিময় করবে, কি কারণে? তারপরে হারেস ভাই বলতে পারবে, বগুড়ার ডিসির সম্পর্কে তো বলছে, ডিসি কোন মিটিং এ সরাসরি বলেছে আমি আমি আমার ফ্যামিলি শহীদ জিয়ার আদর্শে বড় হয়েছি, কোনো ক্ষতি নাই, কিন্তু আপনি যখন ডিসির দায়িত্বে আছেন আপনি নিরপেক্ষ থাকতে হবে। আর যদি ডাইরেক্ট শহীদ জিয়ার আদর্শ করতে চান,
জি। না, ডিসিরা আসলে কতটুকু নিরপেক্ষ থাকতে পারছে সে নিয়েও প্রশ্ন উঠছে।
না না চাকরি ছেড়ে দিয়ে বিএনপিতে জয়েন করেন, তাহলে তো আমাদের এই পরিবর্তনগুলো তো আমরা পাচ্ছি না।
এখন তাদেরকে নিরপেক্ষ থাকতে দিচ্ছে কিনা, তাদের কাছে যারা এমপি হতে পারে না এখনো তারা চিঠি লিখে, যারা এমপি হতে পারে না এখনো এমপি হবে কিনা সন্দেহ আছে।
কারণ এই না, কারণ এইটা তো সত্য সাগর ভাই, এইটা সত্য, শুধুমাত্র একটা তিন মাসের মধ্যে নির্বাচন করার জন্য জুলাই ছত্রিশ বিপ্লব হয়নি।
হুম, হুম, হুম।
এবং এটি আজকে যারা বলে যে এই সরকারকে সংস্কার করার অধিকার কে দিয়েছে, আমি তাদের সঙ্গে একমত হই বলতে চাই, যদি তাই হয় এই সরকারকে নির্বাচন করার অধিকারও কে দিয়েছে?